Hi friend, good morning. তো এই দেখো সোনু সকাল সকাল উঠে খেলনা নিয়ে বসে গেছে। এই দেখো কি খেলছিস সোনু? চা করছো? আমাকে কি দিবে? এদিকে তাকাও, হাই বলে দাও সবাইকে, এদিকে হাই বলে দাও, হাই বলো। এই দেখো তাকাও, হাই বলে দাও, হাই। বলবে না, সোনুর রাগ হয়েছে। হাই বলে দাও একবার, তাকাবে না এদিকে। দেখো মন দিয়ে চা করছে। আমাকে দাও চা, আমাকে চা দাও। চা চা। সোনু চা দিয়েছে আমাকে। এই দেখো সোনু, চাটা কেমন খেতে? তুমি নিজে করেছো, কেমন খেতে লাগছে? ভালো লাগছে? কেমন কেমন লাগছে খেতে সোনু? বাবারে, ও ছাড়তেই মন যাচ্ছে না ওর। কেমন লাগছে বলে দাও, কেমন লাগছে বলে দাও। একটু চাটা কেমন লাগছে? কেমন লাগছে? ভালো লাগছে? মেওটা কোথায় গেছে? কোথায় গেছে মেওটা? মেওটাকে বিস্কুট দিবে? ও দেখ চলে এসছে, এই দেখ, এই দেখ লাফিয়ে চলে এসছে। এই ওখানেই দাঁড়া, ওইখানেই দাঁড়া, ওখানেই দাঁড়া, একটু ভাঙ। এই দেখো ম্যাওকে বিস্কিট দিচ্ছে সোনু। কি করছিস? ও লাগবে তো, লাগবে না ওকে? যাও রেখে দাও। দেখো চলে যাচ্ছে, দেখো কি অবস্থা করছিস। চল সোনু, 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 দেখ শুয়ে দিল। কি করলো? শুয়ে দিল। মারবি আর দেখ শুয়ে দিল, তোকে ভয়ই করে না। যা সোনুই চলে গেল। যা। আমার এদিকে চান হয়ে গেছে, আর এদিকে সোনু, সোনু খাবি না? শুয়ে দিল। সোনু তুমি ভাত খাবে না? দেখো ঢাকা নিয়ে শুয়ে দিয়েছে। তুমি ভাত খাবে না? তুমি ভাত খাবে না সোনু? সোনু দেখতে পাচ্ছ ভাত খাবার আগে কিরম করছে। আমি সব বাগাই, আবার ও ফেলবে, কতবার আর বাগাবো? দেখতে পাচ্ছ?
আরও লাফা। হুম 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 হুম। কোনো জিনিসটা আর ভালো রাখিস না। আর ভাত খাবে না তুমি? তো এইদিকে আমার ভাত হচ্ছে, এই দেখো হয়ে এসছে, তো বন্ধ করে দিই। আর এদিকে তরকারি করা হয়ে গেছে, এই যে ফুলকপি আলুর তরকারি আর মটরশুঁটি আছে, আর এটা পেঁপে আলুর তরকারি। কেমন হয়েছে? কালারটা খুব সুন্দর এসছে, তো খেতে এবারে কেমন হয়। এরপর সোনুকে আমি ভাত খাওয়াবো। ভাত খাবে না তো? ভাত খাবে না? ভাত খাবে তো, আমি তো দেবো ভাত। সবাই খাই করো। এখন বিস্কুট খেতে নেই, এখন বিস্কুট খেতে নেই বেটা। এবারে সোনুকে আমি ভাত খাইয়ে দিই। দিচ্ছি দিচ্ছি। ওর বাবা কেক এনেছিল কালকে, তো কালকে একটা খেয়েছিল, আরও দুটো আছে, তো ওইটার জন্যে কান্না, কেক খাবে এখন। এখন ভাত খাবার টাইম, কে কেক খায় বেটা? দেখো, দেখতে পাচ্ছ? এখন কেক খাবে ভাত খাবার টাইমে। এ সময় কেউ কেক খায় না। ফুর্তি দেখো। কি খাচ্ছ? কেক? ভাত খাবি না? কি? কি ওটা? কেকে চকো দেওয়া আছে? কে এনেছে কেকগুলো? কটা কেক এনেছে পাপা? কটা কেক এনেছিল বেটা? দেখছো, ভাত খাবার টাইমে কেক খাচ্ছে। টেস্টি সোনা, কেকটা কেমন খা? দারুণ। ওলে বাবালে। হ্যাঁ, অমনি করে ধরতে নেই, অমনি করে ধরতে নেই। হ্যাঁ, একটু চেটে চেটে খেতে হয়। আগে ক্রিমটা খেয়ে নাও। না, তুমি খাও। তো এই দেখো সোনুকে ভাত খাওয়ানো হচ্ছে। তো এই দেখো মুখে গোটায় লাগিয়ে বসে আছে। এই দেখি দেখি সোনু হাঁ করো। হ্যাঁ, গুড। যে সোনু হাঁ করে খেয়ে নিল। এরপর খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো। কি করছো সোনু তুমি? আও হয়ে গেছে? ও সোনুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো এরপর। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Bye, tata.